মহাকুম্ভ মেলা হল হিন্দু ধর্মের সবচেয়ে বৃহৎ এবং পবিত্র সমাবেশ। এই মেলার ইতিহাস হাজার বছরের পুরনো এবং এটি মূলত সমুদ্র মন্থন কাহিনীর সঙ্গে জড়িত। পুরাণ অনুযায়ী, দেবতা ও অসুররা অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করছিলেন। সমুদ্র মন্থনের ফলে প্রথমে বিষ নির্গত হয়, যা ভগবান শিব পান করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায়। এরপর বিভিন্ন রত্ন, দেবী লক্ষ্মী, চন্দ্র, ঘোড়া, হাতি ইত্যাদি নির্গত হয়। সর্বশেষে ধন্বন্তরী দেব অমৃতের কলস বা কুম্ভ নিয়ে উদ্ভূত হন। আর এই অমৃতের কলস কাড়াকাড়ি করতে গিয়েই কয়েক ফোঁটা প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পড়ে যায়, যা পরবর্তীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ মেলা প্রতি ১২ বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি আধ্যাত্মিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এর থেকেও বিরল এবং বিশেষ গুরুত্ববাহী হল মহামহা কুম্ভ মেলা, যা প্রতি ১৪৪ বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি কুম্ভ মেলার সর্বোচ্চ স্তর, শুধুমাত্র প্রয়াগরাজেই অনুষ্ঠিত হয়। এই মেলায় কোটি কোটি ভক্ত, সাধু সন্ন্যাসী ও তীর্থযাত্রী একত্রিত হন এবং গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থলে পবিত্র স্নান করেন, যা আত্মশুদ্ধির প্রতীক বলে মনে করা হয়। প্রিয় দর্শক, Rajendra's Travelogue আপনাদের সকলকে স্বাগত। আমি রাজেন্দ্র শুরু করছি আরেকটি পবিত্র যাত্রার গল্প, যেখানে আমি পেয়ে গেছিলাম এক অসাধারণ সুযোগ। তাই আজকের ব্লগ মহা মহা কুম্ভ মেলা ২০২৫-এতে যোগ দেওয়া। আসুন আপনাদের সঙ্গে ভাগ করে নিই আমার এই অনন্য অভিজ্ঞতা। আমাদের যাত্রা শুরু হয়েছিল ৩১শে জানুয়ারি ২০২৫, যখন আমরা কলকাতা থেকে রওনা হলাম পূর্ণ ভক্তি ভরে। দীর্ঘ কিন্তু মনোমুগ্ধকর সফরের পর আমরা পবিত্র শহর বারাণসীতে পৌঁছালাম। পরের দিন আমরা বাবা বিশ্বনাথের মন্দির দর্শন করেছিলাম।
আজকে আমরা বিশ্বনাথ দর্শন আর কালকে আমাদের হর হর মহাদেব কুম্ভ স্নান।
কুম্ভ স্নান।
ও
প্রয়াগরাজে আমরা কুম্ভ স্নানের জন্য ভোরের দিকে বেরিয়ে পড়ব।
এই ট্যুরে কিভাবে যাবেন, হোটেল ও গাড়ির খরচা কত হবে এবং কিভাবে বুকিং করবেন, সব A to Z description বক্সে দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন। হর হর মহাদেব।
হর হর মহাদেব। আমরা এখন কুম্ভ মেলার দিকে যাচ্ছি।
চাটা খেলাম, একটু ফ্রেশ লাগছে। প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বেশ ভালো লাগছে। তো দেখুন সামনে সূর্যটাকে, একদম পরিষ্কার সূর্যের কিরণ। সকালবেলা এত সুন্দর একটা সূর্যকে দেখে এগোবো। দেখা যাক স্নানটা কত সুন্দর করতে পারি।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी
এই পথ ধরে আমাদের এখন সোজা যেতে হবে মোটামুটি 1 কিলোমিটারের মতো। তারপরে ওখান থেকে প্রায় 3 কিলোমিটারে হাঁটা পথ দিয়ে আমরা সঙ্গমে পৌঁছে যাব। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
একদম সঙ্গমের দিকে যাওয়ার পথে দারুণ দৃশ্য দেখুন, ফাটাফাটি। ও
सहितं नमामि।
এখন এই মুহূর্তে আমরা নাগেশ্বর ঘাটের এই প্রান্তে চলে এসেছি। এখানে এরকম একটা বোর্ড রয়েছে, এই বোর্ড থেকে এই পথ ধরে আপনাকে যেতে হবে। এই পথ ধরে যেতে হবে 5 কিলোমিটার অন্টন হেঁটে চলতে হবে। দারুণ দারুণ, হেঁটে হেঁটে মহাকুম্ভের যাত্রার উপর লেখা আছে কুম্ভ 2025। ঘাট চলে এসেছি। দেখুন বাইকে করে চলেছি আমরা। বাইকে করে এগিয়ে যেতে হচ্ছে, কিন্তু বেশি দূর যেতে পারবো না।
আমরা এখন চলেছি সঙ্গমের দিকে, কিছুটা এগিয়ে যাচ্ছি বাইকে করে, আর কিছুটা আবার হেঁটে আমাদের যেতে হবে মেন সঙ্গম ঘাটে। সেই দৃশ্যটা আপনাদের সকলকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
একদম
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
একটা আখড়া, বাবার আখড়া,
এটা একটা বাবার আখড়া, এটা হচ্ছে অন্ন ক্ষেত্র।
হ্যাঁ
এরকম প্রচুর আখড়া আছে
প্রচুর বড় বড় আখড়া আছে।
এখানে। সাধু সন্তরা রেস্ট নেন, পুরো 1.5 মাস ধরে বসে তাদের তপস্যা সব কিছু এখানেই করবেন।
দু রাত্রি কাটিয়ে আমি অনুভব করেছিলাম আধ্যাত্মিক শক্তি আমাকে প্রস্তুত করছে পরবর্তী ধাপে এগোনোর জন্য। অবশেষে ২রা ফেব্রুয়ারি আমরা প্রয়াগরাজে পৌঁছালাম, যা মহাকুম্ভ মেলার মূল কেন্দ্র। শহরটি যেন পূর্ণ হয়ে উঠেছিল সন্ন্যাসী, সাধু এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তদের সমাগমে। সকলেই ত্রিবেণী সঙ্গমে, অর্থাৎ গঙ্গা, যমুনা ও রহস্যময় সরস্বতী নদীর মিলনস্থলে স্নানের জন্য উদ্গ্রীব।
এখন আমরা সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছি। মোটামুটি রাস্তা দেখুন ঠিক আছে, খুব বিশাল কিছু না, তবে এই জিনিস তো থাকবেই। মহামিলন তীর্থ। দুদিন ধরে সঙ্গম বন্ধ আছে। এই এক এক করে ঘাটগুলো এগিয়ে যাচ্ছি। 24, 25, 26, 27, 28 করে এরকম ঘাটের ওরা মার্ক করে দিয়েছে। 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার অন্তর অন্তর এরকম 30টা ঘাট আছে। 24 নম্বর ঘাটটাই সঙ্গম বন্ধ আছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখি ম্যাপের সাহায্যে। ও এইখানটাতে, কোনখানটা আছে আঙুল দিয়ে দেখাও। এইটা, হ্যাঁ,
আমরা আছি এখানে, আর সঙ্গম হচ্ছে এইখানটা।
সঙ্গম হচ্ছে এইখানে।
ত্রিবেণী সঙ্গম
এই
হ্যাঁ, কতটা ডিস্টেন্স বোঝা যাচ্ছে, লেখা আছে এখানে 2.6 কিলোমিটার।
না, এখানে তো লেখা নেই। এটা 2.6 কিলোমিটার, এটা হচ্ছে ওপারের ডিস্টেন্সটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সঙ্গম ঘাট, ঠিক আছে। অ্যাকচুয়ালি ত্রিবেণী সঙ্গম এইখানটা।
এইটা।
26 নম্বর ঘাট দিয়ে আমরা এগিয়ে চলছি, কারণ 25 নম্বর ঘাটটা এবং 24 নম্বর ঘাট দুটোকেই ওরা বন্ধ করে দিয়েছে।
তো এই দিকটা গিয়ে আমরা এই দিকটা গিয়ে যদি ডান দিকে এটা যাই, তবে আমরা সঙ্গমের দিকে পৌঁছতে পারবো। রাজেন্দ্র ট্রাভেলগে আপনাদের সকলকে স্বাগত। এই মহাকুম্ভ 2025 অদ্ভুত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এখানে যে পৌঁছাবো ভাবতে পারিনি, অনেক বাধা বিপত্তির মধ্যেও কিন্তু অবশেষে সঙ্গমের পথে। দারুণ সুন্দর, দারুণ অনুভূতি। অবশ্যই প্রত্যেকের আসা উচিত। কোনো টেনশন নেই, কোনো চাপ নেই। আপনি এখানে গাড়ি ধরে ট্রেনের টিকিট কেটে যেভাবে হোক যদি পৌঁছে যান, ভিড়টা যেটা হয়েছিল সেটা একরকম মিসহ্যাপ ঘটে গেছে, বাট এখন কিন্তু সেরকম কোনো পরিস্থিতি নেই। একদম দারুণ পিসফুলি প্রত্যেকে যাচ্ছে। দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি লোক দেখুন কিভাবে যাচ্ছে অমৃতকুঞ্জের সন্ধানে, অমৃতের সন্ধানে। 144 বছরের মহাকুম্ভে রাজেন্দ্র। দেখুন কি বিশাল জনসমাগম। আসুন, অবশ্যই আসুন, প্রত্যেকের আসা উচিত। কুম্ভ মেলার অন্যতম শুভ মুহূর্ত শাহী স্নান, এবং আমি এই পবিত্র স্নানের অংশ হতে পেরে সত্যি ধন্য মনে করেছি। এই স্নানের যোগ শুরু হয় 2রা ফেব্রুয়ারি 12:30টার পর থেকে। তাই আমি 26 নম্বর সঙ্গম ঘাটে 12:30টার পর গঙ্গা নদীতে ডুব দিলাম। মহাকুম্ভের 144 বছরের পূর্ণ স্নান, দারুণ মুহূর্ত। হর হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব। পূর্ণ করছি এখন, পূর্ণ হচ্ছে, পূর্ণ।
হর হর মহাদেব, পুরো ডুবতে হবে। হর হর মহাদেব, পুরোটা ডুবতে হবে। হ্যাঁ, হর হর মহাদেব। আর তিনবার।
হাজারো ভক্তের মাঝে যারা সকলেই ঈশ্বরের আশীর্বাদ লাভের উদ্দেশ্যে স্নান করছিলেন। ঠান্ডা জল শরীরে স্পর্শ করতেই মনে হলো যেন সকল পাপ ও ক্লান্তি দূর হয়ে গেল। আমি ভক্তদের মাঝে হর হর মহাদেব ধ্বনি উচ্চারণ করলাম এবং ভগবান শিবের প্রতি প্রার্থনা জানালাম। এক অসাধারণ আধ্যাত্মিক সংযোগ অনুভব করলাম।
প্রিয় দর্শক, খুব সুন্দরভাবে কুম্ভ স্নান হলো, দারুণ অনুভূতি। 144 বছরে মহাকুম্ভ, 12 বছর অন্তর, 3 বছর, 6 বছর, 144 বছর। খুব ইচ্ছা ছিল যে এই কুম্ভতে অংশগ্রহণ করব। তো মিসহ্যাপটার পর একটা চিন্তা ছিল কি করব। নির্বিঘ্নে আসতে পারেন, দারুণ পরিষেবা। এখানে টোটাল ঘাট 30টা রয়েছে। এই ঘাটগুলোর এক একটা 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সে ঘাটগুলো হচ্ছে। সঙ্গম হচ্ছে 24-25 নম্বর ঘাটে। আমরা সঙ্গমের কাছে 26 নম্বর ঘাটে এলাম। সঙ্গমটা বন্ধ করে দিয়েছে মেসাপটার জন্য। খুব সুন্দরভাবে স্নান করেছি, স্নানের কোনো অসুবিধা হয়নি। সঙ্গমের একদম নজদিক, খুব কাছেই। তো আপনাদের সকলকে আমি বলবো, যারা কুম্ভ স্নান এখনও করেননি বা করার ইচ্ছা আছে, কোনো অসুবিধা নয়, সে সোজা চলে আসুন। ট্রেন পথে এলে ট্রেন পথে আসুন, সেখান থেকে আপনি গাড়ি, অটো বা যে কোনো ধরনের পরিবহন আপনি করে আপনি চলে আসুন। সেখানে এই যে পার্কিং প্লেসে থেকে একটু নামলেই ঘাট, সে ঘাটে যে কোনো একটা ঘাটে এসে স্নান করুন, প্রচুর ঘাট, তো হুড়োহুড়ির কোনো ব্যাপার নেই। আর এখানে আখড়াগুলো থেকে আপনি সোজা লেফট ধরে চলে আসুন, সব দেখতে পারবেন। দারুণ একটা অনুভূতি লাগছে, খুব সুন্দর।
মহাকুম্ভ মেলা শুধু একটি উৎসব নয়, এটি এক অনুভূতি, এক আধ্যাত্মিক জাগরণ এবং ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। মহাকুম্ভ 2025-এতে আমার যাত্রা ছিল পূর্ণ ভক্তি, বিশ্বাস এবং স্মরণীয় মুহূর্তে ভরপুর। যদি কখনো সুযোগ পান, অন্তত একবার একবার এই মহান উৎসবে যোগ দেওয়ার চেষ্টা করবেন। হর হর মহাদেব। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
খুব শীঘ্র নতুন ভিডিও নিয়ে ফেরত আসছি। সঙ্গে থাকার এবং উৎসাহিত করার অনুরোধ রইল। ধন্যবাদ।